তাল দিয়ে তো আপনারা অনেকেই অনেক রকম রেসিপি তৈরি করেছেন, তালের কদম পিঠে কি একবারও তৈরি করে দেখেছেন? খেতে ভীষণই সুস্বাদু হয়। তো প্রথমেই আমি এখানে তাল থেকে তালের শাঁসটা বের করে নেব, আর সেটাও দেখাবো ভীষণই সহজভাবে। তো প্রথমেই আমি একটা কালো তাল নিয়েছি এবং তালের যে কালো অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিলাম। এরপর আটিগুলোকে আলাদা করে নিয়ে এইভাবে একটা কাঁচির সাহায্যে আমি এই তাল শাঁসটাকে কেটে নিচ্ছি। দেখুন খুব সহজে কাটা যায়। আপনারা ভাবছেন তো এটা আবার কি করছে, এইভাবেও কিন্তু তাল শাঁস খুব সহজে বার করা যায় কোনো ঝামেলা ছাড়াই। তো দেখুন আমি কাঁচি দিয়ে আমি তালের যে শাঁসটা রয়েছে সেটাকে পুরোটা কেটে বাদ দিয়ে দিচ্ছি এবং আটি থেকে সম্পূর্ণটা আলাদা করে দিচ্ছি। দেখুন কত সহজেই আলাদা হয়ে গেল। এইভাবেই আমি সমস্তটা কেটে নিয়েছি। এরপর একটা বড় পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম অল্প একটু জল। এইভাবে তার শাঁসটাকে জল দিয়ে একটু মেখে নেব, তাহলেই খুব ভালোভাবে তালের আঁশ থেকে তালের রসটাকে কিন্তু আলাদা করা যাবে। তো দেখুন আমি যে আঁশগুলো ছিল সেগুলো খুব ভালোভাবে একটু চেপে চেপে বের করে দিয়েছি। এখন একটা বড় পাত্রের মধ্যে একটা নেট টাইপের কাপড় নিলাম, তার মধ্যেই যে পাল্পটা ছিল সেটা ঢেলে দিলাম। এরপর এই নেটটাকে একসাথে জড়ো করে নেওয়ার পর এইভাবে চেপে তালের রসটাকে বের করে দিচ্ছি। দেখুন কত সহজেই তালের রস বেরিয়ে যাচ্ছে কোনো রকম ঝামেলা ছাড়াও। আপনারাও কিন্তু এইভাবেই বের করে নিতে পারবেন খুবই সহজে। আর কোনো রকম আঁশ কিন্তু এর মধ্যে অবশিষ্ট থাকে না, আঁশের বিন্দুমাত্র অবশিষ্ট এখানে থাকবে না। দেখুন কত সুন্দরভাবে আমাদের তালের রস বেরিয়ে গেছে। এখন এখান থেকে বেশ কিছুটা তালের রস আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন ঠিক ততটা নিয়ে নেবেন, বাকিটা আপনারা কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই তালের রসটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে চিনিটাও খুব ভালোভাবে গলে যায় এবং তালের রসটা একটু ঘন হয়ে যায়। তো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে বাড়িতেই চালের গুঁড়োটা তৈরি করে নিয়েছিলাম, সেই চালের গুঁড়োটা এখানে ব্যবহার করছি। এখন খুব ভালোভাবে মেখে নেব। এই তালের রসের জন্য যতটুকু চালের গুঁড়ো প্রয়োজন ঠিক ততটুকুই দেব। তো এভাবে দিতে দিতে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তালের রসটা কিন্তু ভীষণ গরম ছিল, আর ওই গরমের মধ্যেই কিন্তু চালের গুঁড়োটা দিয়ে এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন যেহেতু ভীষণ গরম আছে, তাই হাত দিয়ে মেখে নেওয়া যাবে না। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। অন্যদিকে কদম পিঠের জন্য আমরা এখানে পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। যেহেতু বর্ষাকাল, গুড় এরকম চিটচিটেই এখন থাকে, তাই সেটাই দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে এই পুরটাকে তৈরি করে নেব। এটা ভীষণই সহজ। সমপরিমাণ নারকেল এবং গুড় নিয়েছি। তারপর খুব ভালোভাবে এইভাবে একটু স্প্যাচুলার সাহায্যে নাড়তে নাড়তেই আমাদের পুরটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমাদের পুর একদম তৈরি হয়ে গেছে। একটু মাখো মাখো তৈরি হয়ে গেলেই নামিয়ে নেব, খুব বেশি ঘন কিন্তু করব না। তো আমাদের পুর একদম তৈরি, এটা কেউ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। অন্যদিকে আমাদের যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা এখনও হালকা গরম রয়েছে, তাই একটু এইভাবেই মেখে নিচ্ছি। এখন মাখলে কিন্তু খুব ভালোভাবে মাখা যাবে এবং আমাদের যে ডোটা তৈরি হবে সেটা ভীষণ স্মুথ তৈরি হবে। তো এভাবেই আমি ডোটাকে বেশ খানিকক্ষণ ধরে মেখে নেওয়ার পর তারপর এখান থেকে বেশ খানিকটা ডো নিয়ে নেওয়ার পর এভাবে হাতের সাহায্যে গোল করে নিয়ে একটা বাটি শেপ দিয়ে দিচ্ছি, ঠিক যেমন আমরা পুলি পিঠের জন্য বাটি তৈরি করে থাকি। এরপর দিয়ে দিচ্ছি এখানে নারকেলের পুর। এরপর বাটিটাকে বন্ধ করে দেব এবং একটা বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা পুরটা নিজেদের পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। খুব বেশি পুর দিলে কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে, তাই খুব বেশি পুর এখানে ভরবেন না। এরপর খুব ভালোভাবে গোল করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি বাসমতি চাল। সেই চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে এইভাবে বলের ওপরে আমি চালটাকে আটকে দিলাম। দেখুন খুব ভালোভাবে আলতোভাবে আটকে গেছে। আরও একটা কদম পিঠের মধ্যে এই চালটা আটকে নিচ্ছি। দেখুন এইভাবে আটকে নিতে হবে। আমি অন্যদিকে জল গরম হতে বসিয়েছিলাম। এখন একটা ছিদ্রযুক্ত থালার উপরে এই কদম পিঠেগুলো সাজিয়ে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো হতে দেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু এই কদম পিঠেগুলো একদম তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। নামিয়ে নিচ্ছি। আমাদের তালের কদম পিঠে একদম তৈরি হয়ে গেছে। তালের বড়া, তালের লুচি, taler malpoya, তালের পিঠে অনেক তো খেলেন, একবার এইভাবে কদম পিঠে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন একটা পিঠে আপনাদেরকে ভেতর থেকেও দেখাই। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে তাহলে এখানেই বিদায় জানাচ্ছি। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।